স্বরচিত কিংবা পরিচিত নানান স্বাদের গল্পের ডালি নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সামনে। আপনারা শুনছেন One Feather Entertainment presents. আমাদের আজকের গল্প সারপ্রাইজ। গল্পটি লিখেছেন রিচা। গল্প পাঠে এবং গল্পের সূত্রধর আমি সৌপ্তিক। চলুন শুরু করা যাক Talk Theatre. ধ্যার বাবা, কখন থেকে দাঁড়িয়ে আছি বলতো? ওই ছেলেটার তো দেখছি আসার কোনো নামই নেই। এই রাহুল, তুই আর একবার ওকে কল করতো, জিজ্ঞাসা কর কোথায় আছে। আমি জাস্ট ট্রাই করে দেখলাম ওর ফোনটা সুইচ অফ বলছে। আর একটু ওয়েট করে যাই। এই তুই ওর সঙ্গে ঠিক করে কথা বলেছিস তো? আমার কেমন যেন সন্দেহ হচ্ছে। একই চিনি না জানি না, মনে হচ্ছে আমাদের ঝুলিয়ে দিল বুঝলি। আরে অভি, কামন ইয়ার, ও এরকম করবার ছেলেই নয়। নিশ্চয়ই আসার পথে কোথাও একটা ফেঁসে গেছে। রাজের সঙ্গে আমি দু সপ্তাহ আগে থেকে এটা নিয়ে প্ল্যান করছি। কতবার করে ও নিজেই বলল আজকে অমাবস্যার রাত, আজকের দিনটা কিন্তু মিস করা যাবে না। এরকম একটা থ্রিল এক্সপিরিয়েন্স করবার জন্য আজকের রাতটা নাকি একেবারে পারফেক্ট। ও তো দেখলাম এসব নিয়ে বেশ এক্সাইটেড। ইনফ্যাক্ট আজকে বাড়ি থেকে বেরোনোর আগেও ওর সঙ্গে আমার কথা হয়েছে। আমাকে তো বলল সাড়ে আটটার মধ্যেই পৌঁছে যাবে। দেখি আর কিছুক্ষণ। তুই যে কোথা থেকে এই ছেলেটাকে জুটিয়েছিস না, আরে বাবা, আমরা দুজনে আসতাম, ওকে আবার আমাদের মাঝখানে টানবার কি দরকার ছিল? একই আমরা দুজন সেই এতদিন বাদে মিট করছি, তার মাঝখান থেকে কে না কে একটা। উফ, তুই বুঝতে পারছিস না অভি, প্ল্যানটা ওরই ছিল। আসলে ও তোর সঙ্গে দেখা করার জন্য খুব এক্সাইটেড। তার উপর যে শুনেছে তোর এইসবে ইন্টারেস্ট আছে, ব্যাস তারপর থেকেই আমার মাথা খাচ্ছে। দেখ, তোর আর আমার এই না দেখা হওয়ার মাঝে অনেক কিছু চেঞ্জ হয়েছে। আমার একটা নতুন জগৎ তৈরি হয়েছে, তোর একটা নতুন জগৎ। এই ছেলেটা একদম ছোট ভাইয়ের মতন। ওর সঙ্গে হঠাৎ একদিন রাত্রিবেলা হাইওয়েতে দেখা হয়েছিল, তারপর থেকেই আমার সঙ্গে খুব মিশে গেছে। আর Raj, he is no doubt a very good human being. বড় দাদার মতন আমাকে খুব সম্মান করে, সুইট অ্যাডমায়ারার টাইপ, বুঝেছিস? তুই আগে দেখা তো কর, I promise যে তোর ওকে খুব ভালো লাগবে। তো কোথায় গেল তোর সেই সুইট অ্যাডমায়ারার? সে তো নিজের ফোনটাকে সুইচ অফ করে রেখে দিয়েছে। নটা প্রায় বাজতে যায়, আর কতক্ষণ ওয়েট করবো বলতো?
আচ্ছা চল একটা কাজ করি, রাজ যতক্ষণ না আসছে আমরাই বরং যাই, ভেতরটায় গিয়ে বসি। হুম চল, দাঁড়িয়ে থেকেই বা কি করব। রাহুল, অভি আর রাজ তিনজনই প্ল্যান করেছে যে আজকে গোটা রাতটা ওরা একটা পোড়ো বাড়িতেই কাটাবে। অভির তো ভূত দেখার খুব শখ, অল্প বয়স থেকেই সারাদিন নেট ঘেঁটে ঘেঁটে ভূত নিয়ে গবেষণা করে। তাই আজ স্পেশালি অভিকে সারপ্রাইজ দেওয়ার জন্যই রাজ দু সপ্তাহ ধরে রাহুলের সঙ্গে প্ল্যান করে এরকম একটা জায়গা ঠিক করেছে, যে জায়গার নাম শুনলেই সবাই আঁতকে ওঠে। বাড়িটা শোভাবাজারের এক ছোট্ট গলিতে। সবাই বলে যে এই জায়গাটা নাকি ভূতেদের আস্তানা, রাত হলে কেউ আর এদিকে আসতে চায় না। বাড়িটা সারাদিন খোলাই পড়ে থাকে, কোনো দরজাও নেই, সবই ভেঙে চুরে গেছে। তাই যে কেউ চাইলেই ভেতরে প্রবেশ করতে পারে। রাহুল আর অভি যেই না ভেতরে প্রবেশ করল, ঢোকা মাত্রই সামনের উঠোনে দেখতে পেল রাজ বসে আছে। আরে রাজ, তুই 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 এখানে? তুই কখন এলি? আমরা তো তোর জন্য বাইরে ওয়েট করছিলাম। <laughs> কেমন দিলাম সারপ্রাইজটা? পুরো চমকে গেলে তো। সারপ্রাইজ? সারপ্রাইজ তো তোর অভিকে দেওয়ার কথা ছিল। তুই বেকার আমাকেও একই জালে ফাঁসাচ্ছিস কেন? না মানে তুই একটা কথা বল, আমি তো তোকে ফোনে সেই তখন থেকে ট্রাই করছি, তোর ফোনটা সুইচ অফ বলছে। তুই তো একবার জানাবি। আমি আর অভি সেই কখন থেকে বাইরে দাঁড়িয়ে তোর জন্য অপেক্ষা করছি বলতো। আরে ফোনটা আমি ইচ্ছাকৃতই সুইচ অফ করে রেখেছিলাম, তোমাদের একটু ভয় দেখাবো বলে। আরে এই তো এখন তো আমি চলেই এসেছি, তুমি আর রাগ করো না। বাই the way, এটাই সেই অভিদা যার কথা তুমি বলেছিলে? হ্যাঁ রে, এটাই অভি, যার গল্প তোর কাছে সব সময় করি, আমার ছোটবেলার সেই প্রাণের বন্ধু। যাই হোক, তোদের আলাপ করিয়ে দিই। সামনের দিকে হাত বাড়িয়ে রাহুল যেন কাউকে দেখিয়ে উঠে বলল, অভি, এটাই হলো রাজ, যার কথা তোকে বলেছিলাম। <laughs> কিন্তু মজার ব্যাপার এটাই যে অভি এদিক ওদিক তাকিয়েও রাজকে কোথাও দেখতে পেল না। ও দেখল রাহুল আপন মনে কার সঙ্গে কথা বলছে, এ যেন হাওয়ার সঙ্গে কথা বলার মতো। অভি থতমত খেয়ে বলল, রাহুল, তুই ঠিক তুই ঠিক আছিস তো? মানে তুই কার সঙ্গে কথা বলছিস? সেখানে তো কেউ নেই। <laughs> চোখের মাথা খেয়েছিস নাকি তুই? সামনে জলজ্যান্ত ছেলেটাকে তুই দেখতে পাচ্ছিস না? অভি প্রচণ্ড ভীত হয়ে পড়ল। জায়গাটা এতটাই শান্ত আর নিরিবিলি যে ঝিঁঝি পোকার ডাক ছাড়া আর কোনো আওয়াজই শোনা যাচ্ছিল না। শুধু পায়ের কাছে যে কটা শুকনো পাতা পড়েছিল, হাওয়া দিলে শুধুমাত্র সেই পাতাগুলো নড়ে ওঠার আওয়াজ। আকাশে আজ চাঁদের মুখও দেখা যাচ্ছে না, আশেপাশে বিন্দুমাত্র আলো পর্যন্ত নেই। অভি কাঠের মতন শক্ত হয়ে দাঁড়িয়ে রইল। সামনে তাকাতেই দেখল রাহুল কার সঙ্গে মাথা নাড়িয়ে নাড়িয়ে হাসতে হাসতে গল্প করে যাচ্ছে। রাহুলের কণ্ঠস্বর ছাড়া আর কারোর গলার আওয়াজ নেই। অভি যথেষ্ট বুদ্ধিমান আর সাহসী ছেলে। ও সঙ্গে সঙ্গে রাহুলের ফোনের কল হিস্ট্রিটা চেক করতে চাইল। রাহুলের কল লগসটা খোলা মাত্রই অভি লক্ষ্য করল, অভির কাছ থেকে লাস্ট ফোন গেছে ওর নিজের মায়ের কাছে, তাও আবার বিকেল পাঁচটায়। তারপর কল হিস্ট্রিতে আর কারোর নাম নেই। এই দেখা মাত্রই অভির মাথার পিছন দিকে শিরদাঁড়া বরাবর ঘাম গড়িয়ে পড়ল। আচ্ছা রাহুল, তুই রাজকে যখন লাস্ট কলটা করেছিলি হুম তখন কি তুই ভুলবশত কল হিস্ট্রি থেকে ওর নামটা ডিলিট করে দিয়েছিস? মানে আমি ডিলিট করতে যাব কেন? সব তো কল হিস্ট্রিতেই থাকার কথা। না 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 না, তুই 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 দেখ, এখানে কিন্তু রাজের কোনো নাম শো করছে না। উফ, হয়তো ফোনের কোনো প্রবলেম। তুই এখন বাদ দে, চল আমরা ভেতরে যাই। না না না, তুই একটু দাঁড়া, কোথাও যাবি না। অভি সঙ্গে সঙ্গে রাহুলের কন্ট্যাক্ট লিস্ট খুলে রাজের নাম্বার খুঁজে বের করার চেষ্টা করল, কিন্তু কোথাও রাজের নাম্বার সেভ করা ছিল না। আচ্ছা তুই তুই আমাকে একটা কথা বল, তুই রাজের নম্বরটা কি নামে সেভ করেছিস বলতো? রাজের নম্বর তো রাজের নামেই সেভ করা আছে, তুই হঠাৎ এরকম অদ্ভুত প্রশ্ন করছিস কেন বলতো? Rahul, don't get me wrong, but রাজের সঙ্গে তোর কোনো ছবি তুই দেখাতে পারবি? আরে তুই তো চোখের সামনেই রাজকে দেখতে পাচ্ছিস, তাহলে কি ছবি দেখে কি করবি? উফ, তুই তাও দেখা না একবার। রাহুল তৎক্ষণাৎ নিজের ফোন গ্যালারি ঘেঁটে ঘেঁটে পরপর যে কটা ছবি অভিকে দেখালো সবকটাই সেলফি। তার মধ্যে একটা ছবিতেও রাহুলের পাশে অন্য কোনো দ্বিতীয় ব্যক্তি ছিল না। অভি আর এক মুহূর্ত দেরি না করে সঙ্গে সঙ্গে রাহুলকে হাত ধরে টেনে হিঁচড়ে বাইরে রাস্তার সামনে নিয়ে এলো। আরে আরে কি করছিস তুই অভি? ছাড়, লাগছে, মাথা খারাপ হয়ে গেছে তোর। ভেতরে রাজ দাঁড়িয়ে আছে, তুই আমাকে টেনে নিয়ে চলে এলি। What's wrong with you? না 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 রাহুল না, I I just don't know, but there is something seriously wrong with you. তুই এক্ষুনি আমার সঙ্গে বাড়ি চল। তবে আজ আমি আমার বাড়িতে নয়, তোর বাড়ি যাব। হ্যাঁ ঠিক আছে, কিন্তু তুই এরকম বোকামি করছিস কেন আমি কিছুই বুঝতে পারছি না। রাজকে না নিয়ে আমরা এভাবে কি করে চলে যাব? আগে বাড়ি যাই, এর উত্তর আমি তোকে পরে দেব, এখন চল। রাহুলের বাড়ি পৌঁছে রাহুলের মা বাবার সঙ্গে কথা বলার পর অভি জানতে পারে রাজের একটা মেন্টাল ডিসঅর্ডার রয়েছে, যেটা বিগত এক বছরে রাহুলকে অনেকটাই দুর্বল করে দিয়েছে। এটা এমনই একটা রোগ যাতে আক্রান্ত হয়ে একজন মানুষ নিজেকে অন্য আরেকটি চরিত্রে রূপান্তরিত করে নিজের সঙ্গেই কথা বলতে থাকে। গত বছর হাইওয়ের ধারে গাড়ি নিয়ে রাহুল একটা বড়সড় অ্যাক্সিডেন্ট ঘটিয়েছিল। মাথায় একটা বড়সড় আঘাত পাওয়ার পর থেকেই রাহুল মাঝে মাঝেই একজনের সাথে কথা বলতে থাকে। কখনো সেই চরিত্রটার নাম হয় রাজ, কখনো রুদ্র, কখনো বা রাম, শ্যাম, এটসেট্রা এটসেট্রা। তবে শোভাবাজারের এই ভুতুড়ে পোড়ো বাড়িতে অভির আর ভূত দেখা হয়ে ওঠেনি। কিন্তু রাহুল যে হাড় কাঁপানো সারপ্রাইজটা অভিকে দিল, তা ভূত দেখার থেকে কম কিছুই নয়। এই ঘটনা বোধ হয় অভির জীবনে চিরস্মরণীয় হয়ে থাকবে।